সুপ্রভাত গিরিশোনা বাবু, চলো ওঠো ওঠো বাবু। এই দেখো, তোমার ঘুম ভাঙতেই চায় না।
মা, আমি এখন উঠবো না। এই দেখো, যাও, আমি উঠবো না, একটু পরে উঠছি, তুমি যাও।
বাবু, আজকে পুজো করতে যাব, চলো তাড়াতাড়ি ওঠো। আজকে তো রামনবমী হচ্ছে, তুমি যাবে না? হুম।
যাবো তো, এত সকাল সকাল পুজো করে না তো, আমাকে একটু ঘুমাতে দাও। কি আরাম লাগছে, ভালো করে একটু টিপে দাও না, পাগুলো ভীষণ ব্যথা করছে মা। খুব আরাম লাগছে, উঠতে ইচ্ছেই করছে না।
বাবুর ঘুম ভেঙে গেছে, এই দেখো উঠে বসে গেছে বাবু আমাদের। এবার একটু গাটা মুছে দিলাম, এরপর একটু জল খেয়ে নাও। চলো চলো। এই দেখো, এমনভাবে তুমি শোবে না। চলো স্নান করবে, জলটা খেয়ে নাও।
আর খাবো না, হয়ে গেছে। ভীষণ তেষ্টা পেয়েছিল।
এরপর চলো আমরা স্নান করে মন্দিরে যাব পুজো দিতে। তুমি যাবে তো?
কি মজা, কি মজা। আমি তো যাবোই, আমি যাবো পুজো দিতে তোমার সাথে। মা, স্নান তো করবো, জলটা তো ঠান্ডা হচ্ছে। বলো মা, ও মা, মা।
এই বলে বলে তুমি পালিয়ে যাচ্ছ। চলো স্নানটা করো। স্নান করতে ইচ্ছেই করে না। যখনই বলবো স্নান করতে তখনই বলে একটু পরে, একটু পরে, তারপর বলবে ভীষণ গরম লাগছে মা, স্নানটা করিয়ে দাও। সকাল সকাল স্নানটা করে নিলেই তো ভালো।
সকালে স্নান করলে মা পুরো ঘেমে যায়, আবার স্নান করতে ইচ্ছে করে। তুমি তো আর আসবেই না, তুমি শুধু কাজ নিয়েই ব্যস্ত থাকবে, আমার কাছে তোমার সময়ই নেই।
বাড়ির সমস্ত কাজ তো করতে হয় বাবু, রান্না করতে হয়, তারপর তোমার জন্য খাবার বানাতে হয়।
মা, আমি তোমার সাথে কাল থেকে সব কাজ করে দেবো। হ্যাঁ।